সিলিং ফ্যান বিআরবি কোম্পানি পাবেন, দুরন্ত কোম্পানি পাবেন, আরএফএল পাবেন, ভীষণ পাবেন। বাসা বাড়ির জন্য ডেভেলপার ভাইরা আছেন যারা কম প্রাইসে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভাই আমি নিজে বানাই নিজে বিক্রি করি ভাই, আমাদের কোনো ভেজাল নাই, 2 নাম্বার নাই, কোনো 6 নাম্বার নাই। বেলপুশটা কি সুন্দর, আন্ডারগ্রাউন্ড থেকে শুরু করে পাঁচতলা ছাদ পর্যন্ত, টপ পর্যন্ত ইপি ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আপনি চাইলে লাগাইতে পারেন একদম রিজনেবল প্রাইসে। 100 বছর গ্যারান্টি থাকবে, 100 গজ পাকা থাকবে, এমনকি এটার ভিতরে যে তামাটা আছে সম্পূর্ণ টুইস্টিং করা থাকবে, একদম অরিজিনাল, আপনি আইসা দেখে নিতে পারবেন। পাবেন হচ্ছে আপনার এবিবি অরিজিনাল। কোনো একটা মাল যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন যে 1 লক্ষ টাকা পাই জরিমানা আমি ইনশাল্লাহ দিয়ে দিব। এগুলো যা দেখতেছেন সব অরিজিনাল সুপারস্টার, কোনো ডুপ্লিকেট নাই। এই যে এরপরে দেখেন এই যে ওয়ালটন, এখানে বসবেন নিজের হাতে দেখে মাল নিয়ে যেতে পারবেন।
মানে
যে ব্র্যান্ডের হোল্ডার গুলা, এগুলা কিন্তু আপনার ট্রান্সটেক, ফিলিপস কোম্পানি যে ট্রান্সটেকের হোল্ডার গুলা 85। আমরা বিআরবি, বিজলি, আর বিবিএস যে যে ব্র্যান্ডে চান দিতে পারবো ইনশাল্লাহ সর্বোচ্চ মার্কেট থেকে ডিসকাউন্ট প্রাইসে। এক জায়গায় এই যে দেখেন, এই যে এফটি তার গুলা দেখতেছেন, এগুলো হচ্ছে তামার, 850 টাকায় 2376 আর 1050 টাকা হচ্ছে আপনার 4076। এটা টোটাল বিল হয়েছে হচ্ছে আপনার 2,06,000 টাকা, 6,432 টাকা টোটাল।
আচ্ছা,
এই যে দেখেন মাল বান দেওয়া কমপ্লিট হইতেছে, এই যে একটা কমপ্লিট হয়েছে, একটা কমপ্লিট হয়েছে, টোটাল ওনার 7টা থেকে 8টা কার্টুন হবে।
ও
ট্রান্সটেক ব্র্যান্ডের টিউবলাইট, এটার দাম হচ্ছে 460 টাকা।
আচ্ছা আচ্ছা,
স্পার্কেল ব্র্যান্ডের টিউবলাইট, এসিআই কোম্পানির, ওসাকা। স্পটলাইট কিন্তু বিভিন্ন ধরনের স্পটলাইট আছে, যারা বাসা বাড়ি ডেকোরেশনের জন্য নিতে যাচ্ছেন।
চলে আসলাম সুন্দরবন স্কয়ার মার্কেট, ইলেকট্রিকের রাজ্য। আর রাজ্যের মধ্যে মহারাজ্য হচ্ছে ইলেকট্রিক পয়েন্ট। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বিশাল বড় দোকান না?
জি ভাই, জি ভাই, ইলেকট্রিক জগতে যা লাগবে সব আছে ভাই, এভরিথিং
কি আছে দোকানে ভাই? এভরিথিং যা আছে সব পাবেন। এবং এই প্রোডাক্ট কোথা থেকে আনেন ভাই?
ভাই। আমি নিজে বানাই নিজে বিক্রি করি ভাই, আমাদের কোনো ভেজাল নাই, 2 নাম্বার নাই, কোনো 6 নাম্বার নাই।
আচ্ছা আচ্ছা
আমার থেকে প্রোডাক্ট নেবেন 100% অরিজিনাল এবং অথেন্টিক, প্রত্যেকটা মাল ফায়ার প্রুফ, এমনকি 100 বছরের গ্যারান্টি সহকারে আপনি লিখিত পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কেবল। আপনার কেবলের নাম কি দিচ্ছেন ভাই?
জি, আমাদের কেবলের নাম হচ্ছে ইপি কেবল।
ইপি কেবল, এবং 100%
জি, 100% ফায়ার প্রুফ, 100% তামা।
তামা।
জি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাবেন হচ্ছে গ্যাং সুইচ, গোল্ডেন কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, কম প্রাইসে পাবেন।
ওকে, আর কি আছে ভাই? আচ্ছা আচ্ছা, গ্যাং সুইচ পাওয়া যাবে। হ্যাঁ,
যারা বাড়িওয়ালা বা বাসা বাড়ির জন্য যারা ডেভেলপার ভাইরা আছেন, যারা কম প্রাইসে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এটা কালারিং মালও আপনার এটা 4 গ্যাং পাবেন 240 টাকায় মাত্র, এমনকি সম্পূর্ণ পিতল কন্টাক্ট।
মাত্র 240 টাকা। আচ্ছা,
ওয়ালটন আছে, ওয়ালটন আছে, তারপরে যে ডোসেন আছে, তারপরে আপনার বিভিন্ন এই দেখেন এই যে বেলপুশটা কি সুন্দর, ঠিক আছে।
ওয়ালটন, ডোসেন, হ্যাঁ,
তারপরে আপনার সুপার স্টার আছে, ট্রান্সটেক আছে, ব্ল্যাকবেরি আছে, 6 পিন আছে। হ্যাঁ, এই যে দেখেন আমার নিজস্ব ব্র্যান্ডের হোল্ডার আছে, সব নিজস্ব।
নিজস্ব, সবই নিজস্ব ব্র্যান্ড, মানে আপনার যা আছে নিজস্ব ব্র্যান্ড।
70% মাল আমার নিজস্ব ব্র্যান্ড।
ইপি মানে ইলেকট্রিক পয়েন্ট।
একটা বাড়ি উঠাইছেন, পাঁচতলা বাড়ি, আপনার আন্ডারগ্রাউন্ড থেকে শুরু করে পাঁচতলা ছাদ পর্যন্ত, টপ পর্যন্ত ইপি ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আপনি চাইলে লাগাইতে পারেন একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এমনকি প্রত্যেকটা মালে যেমন সুইচে আমাদের 12 বছর লিখিত গ্যারান্টি থাকবে, সার্কিট ব্রেকারে থাকবে 12 বছর, এমনকি কেবলে থাকবে হচ্ছে আপনার 100 বছর লিখিত গ্যারান্টি। এমনকি এই যে প্রত্যেকটা হোল্ডার, এই হোল্ডার গুলোতে আমাদের মনে করেন যে 12 বছর লিখিত গ্যারান্টি থাকবে। আমাদের মৌখিক কোনো গ্যারান্টি নাই, সম্পূর্ণ মেমোতে লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ আপনারা পাবেন।
গ্যারান্টি থাকবে, একদম লিখিত গ্যারান্টি থাকবে সব।
জি ভাই।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, সিমেন্স ব্র্যান্ডের সার্কিট ব্রেকার পাবেন।
হ্যাঁ,
পাবেন হচ্ছে আপনার এবিবি অরিজিনাল। কোনো একটা মাল যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন যে ইলেকট্রিক পয়েন্ট সুন্দরবনের 7 নম্বর গেট থেকে মাল নিছি, একটা মাল 2 নম্বর দিছে, 1 লক্ষ টাকা পাই জরিমানা আমি ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা মাল আমাদের অথেন্টিক, কোনো ভেজাল নাই। এমনকি এই যে সুপারস্টার ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো নেবেন এগুলো আমাদের কাছে সব অরিজিনাল পাবেন।
আচ্ছা, সুপারস্টার সব
এই দেখেন, এই যে সুপারস্টার, এগুলো যা দেখতেছেন সব অরিজিনাল সুপারস্টার, কোনো ডুপ্লিকেট নাই। এই যে এরপরে দেখেন এই যে ওয়ালটন, তারপরে এই যে দেখেন সুপারস্টার, কত ধরনের নেবেন।
ওয়ালটন,
এই যে ফার্স্ট ওয়ান, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন এবিবি সার্কিট ব্রেকার, কোনো একটা মাল আমার কাছে ডুপ্লিকেট পাবেন না।
ওরে,
এমনকি প্রত্যেকটা মাল আমার নিজের শোরুমে বসে আপনি নিতে পারবেন। 10 মিনিটের মাথায় আপনার 5 লাখ টাকার মাল আপনি নিয়ে যেতে পারবেন। আমার এখান থেকে বাইরে দৌড়াদৌড়ি করে টাইনা আনার কোনো সিস্টেম নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকে বলে ভাই গোডাউন থেকে আমি দিতেছি, গোডাউনের কোনো সিস্টেম নাই।
হ্যাঁ,
এখানে বসবেন, নিজের হাতে দেখে মাল নিয়ে যেতে পারবেন। চাইলে আপনি এখান থেকে দেখেন, এই যে আমাদের কাছে যে ব্র্যান্ডের হোল্ডার গুলা, এগুলা কিন্তু আপনার ট্রান্সটেক, ফিলিপস কোম্পানি যে ট্রান্সটেকের হোল্ডার গুলা 85, মানে 85 টাকায় আমরা এগুলা বিক্রি করে থাকি।
মানে এখান থেকে বসে বসে নিবে।
আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, যার যতগুলা প্রয়োজন নিতে পারেন আমাদের থেকে।
আচ্ছা, প্রচুর আছে দেখেন, প্রচুর আছে দেখেন।
প্রচুর প্রচুর পরিমাণে আছে। আর এই যে এই প্রোডাক্ট গুলো আমরা নিজেরা কিন্তু এগুলা ডিলার ভাই, যার কারণে আমরা প্রাইস কমে দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিচে ডিলার। আচ্ছা,
এই প্রোডাক্ট গুলো কিন্তু আমরা সম্পূর্ণ কোম্পানি থেকে নিয়ে থাকি। এই যে কোম্পানির অফিস কিন্তু আমার উল্টা পাশে আছে, যারা আসবেন দেখে যাবেন।
ও আচ্ছা আচ্ছা, না, এই যে ট্রান্সটেকের হেড অফিস,
এই যে দেখেন ট্রান্সটেকের, হ্যাঁ ট্রান্সটেকের এটা হয় হেড অফিস, জি জি শোরুম।
হেড অফিস, আর এটা হচ্ছে সাপ্লাই তারা। আর আপনাকে বিআরবি ডিলার দেখা যাচ্ছে।
বিআরবির ভাই ডিলার আছে আমি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাশাপাশি আমরা বিআরবি, বিজলি, আর আর, বিবিএস যে যে ব্র্যান্ডে চান দিতে পারবো ইনশাল্লাহ সর্বোচ্চ মার্কেট থেকে ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে।
আচ্ছা
মার্কেটে যদি আপনার 15% চলে আমি 15% দেওয়ার চেষ্টা করবো, 20% চললে 20% দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার কি কি কোয়ালিটি আছে ভাই?
তার ভাই আমাদের যে 1.3 RM থেকে আমি প্রাইসটা বলে দিই, আমাদের ব্র্যান্ডের 1.3 RM এর প্রাইস হচ্ছে আপনার 1750 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে হচ্ছে আপনাদের 2.0 প্রাইস হচ্ছে আপনার মাত্র 2800 টাকা। এগুলা অরিজিনাল 100 বছর গ্যারান্টি থাকবে, 100 গজ পাকা থাকবে, এমনকি এটার ভিতরে যে তামাটা আছে সম্পূর্ণ টুইস্টিং করা থাকবে, একদম অরিজিনাল, আপনি আইসা দেখে নিতে পারবেন চেক করা।
হুম, আচ্ছা
তারপরে পাবেন হচ্ছে 2.5 RM, 2.5 RM এর দাম হচ্ছে 3500 টাকা।
আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আপনার 1.5 RM, ওই 1.5 RM এর কয়েকটা কালার আছে, আপনার হলুদ আছে, ব্লু আছে, ঠিক আছে।
হুম,
এগুলো হচ্ছে আইপিএস এর আর হচ্ছে সোলারের কাজে ইউজ করা হয়। তো আমাদের 1.5 RM এর দাম হচ্ছে মাত্র 2000 টাকা।
আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আমাদের 3 RM, 3 RM পাবেন, 3 RM এর প্রাইস হচ্ছে আপনার মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা, 3000।
তারপরে পাবেন হচ্ছে 4 RM, 4 RM এর প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা।
আচ্ছা আচ্ছা
4.5 RM এর দাম হচ্ছে 5500 টাকা।
আচ্ছা,
1.0 RM এর দাম হচ্ছে মাত্র 900 টাকা।
আর লতা তারগুলো
সম্পূর্ণ তামা। এই যে লতা যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের এখানে 350 টাকা থেকে শুরু, শুধু 350 টাকা থেকে শুরু।
শুধু 350।
আর এই যে যে ব্র্যান্ড, এগুলো কিন্তু আমার ব্র্যান্ডের লোগো দেওয়া, দেখেন একটু, এই লতা, এই এফটি মালগুলো আমাদের, এগুলো সর্বনিম্ন আছে 500 টাকা থেকে শুরু, সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু।
হুম, হ্যাঁ, একটু 500 টাকা।
এমনকি ভিতরে চলে আসেন, এ পাশে দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডের যে হোল্ডার গুলা সব এখানে ডিসপ্লে করা আছে।
আচ্ছা
আপনারা দেখেন হিউজ কোয়ান্টিটি আছে, এমনকি আমার পিছনে গোডাউন আছে, আপনার গোডাউনের ভিতরে আমার হিউজ কোয়ান্টিটি মাল থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে দৌড়াদৌড়ি করে আনার কোনো সিস্টেম নাই, এক জায়গায় এক জায়গায়।
সব এক জায়গায় আছে।
এই যে দেখেন, এই যে এফটি তারগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে তামার। এই তামা এফটি তারগুলো হচ্ছে আপনার 850 টাকায় 2376, আর 1050 টাকা হচ্ছে আপনার 4076।
তামার। আচ্ছা
এগুলো রেটটা মনে রাখবেন, যারা দোকানদার বাইরে আছেন এদের অবশ্যই উপকারে আসবে আমার এই ভিডিওটা। যারা বর্তমানে দেখতেছেন, এখন লাগতেছে না, ফোনে অর্ডার করে নিতে পারেন অথবা ভিডিওটা শেয়ার করে দেখতে পারেন। এই যে দেখেন আমাদের কুষ্টিয়াতে একটা মাল গেছে, এই দেখেন এটা হিউজ কোয়ান্টিটি টাকার মাল নিছে।
আচ্ছা
এই যে দেখেন এটা টোটাল বিল হয়েছে হচ্ছে আপনার 2,06,000 টাকা, 6,432 টাকা টোটাল আমাদের ফুল কমপ্লিট।
আচ্ছা, টোটাল। আচ্ছা,
আমরা এই যে ট্রান্সপোর্ট পাঠাইতেছি, এই যে দেখেন মাল বান দেওয়া কমপ্লিট হইতেছে, এই যে একটা কমপ্লিট হয়েছে, একটা কমপ্লিট হয়েছে, টোটাল ওনার 7টা থেকে 8টা কার্টুন হবে।
ও
এটা কিন্তু আমাদের ট্রান্সটেক ব্র্যান্ডের টিউবলাইট, এটার দাম হচ্ছে 460 টাকা।
আচ্ছা, ব্র্যান্ডেড টিউবলাইট। আচ্ছা আচ্ছা, 460
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে স্পার্কেল ব্র্যান্ডের টিউবলাইট, এসিআই কোম্পানির, এটা হচ্ছে আপনার 480 টাকা। তারপরে হচ্ছে আমাদের এই যে ফিলিপস কোম্পানি ইসের, এটা সেভের হচ্ছে আমাদের মাত্র 750 টাকা হচ্ছে 60 ওয়াট।
সেফ 60 ওয়াট
তারপরে যে পাবেন হচ্ছে আমাদের ওসাকা, ওসাকা পাবেন হচ্ছে 480 টাকায়, ঠিক আছে।
ওসাকার। আচ্ছা
তারপরে এই দেখেন স্পটলাইটের সমাহার, স্পটলাইট কিন্তু বিভিন্ন ধরনের স্পটলাইট আছে, যারা বাসা বাড়ি ডেকোরেশনের জন্য নিতে যাচ্ছেন আমাদের থেকে নিতে পারেন আইসা দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে পাশে দেখেন প্রত্যেকটা মডেলের ডিসপ্লে করা আছে আমার এখানে অ্যাভেলেবেল। এমনকি আমার কাছে অ্যাডজাস্ট ফ্যানও পাবেন, এমনকি সিলিং ফ্যান পাবেন, সিলিং ফ্যান বিআরবি কোম্পানি পাবেন, দুরন্ত কোম্পানি পাবেন, আরএফএল পাবেন, ভীষণ পাবেন, প্রত্যেকটা ব্র্যান্ডের আমার কাছে পাবেন।
অ্যাডজাস্টমেন্ট পাবেন। আচ্ছা আচ্ছা,
বিআরবির প্রাইসটা আমি বলে দিই, বিআরবি প্রাইস হচ্ছে আপনার 3200 টাকা হচ্ছে আপনার সিলিং ফ্যান 56 ইঞ্চি।
56 ইঞ্চি।
জি।
আচ্ছা আচ্ছা।
তা আমার দোকানে আসার সর্বোচ্চ যেটা ভালো ঠিকানা বা সহজ উপায় সেটা আমি বলে দিই। সর্বপ্রথম স্ক্রিনের দেওয়া নাম্বার তো থাকবেই। তারপর আপনার যারা গুলিস্তান চিনেন বা গুলিস্তানের আপনার আসছেন, সুন্দরবন মার্কেট বললে যে কেউ দেখাই দিবে। সুন্দরবন মার্কেটের 7 নম্বর গেটে এসে লিফটের পিছনে আসলে আমার দোকান, বড় দোকান, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরে যাদের চিনতে অসুবিধা হবে আমাকে একটা ফোন দিবেন, আমাদের দুইজন লোক আছে, অবশ্যই তারা যা রিসিভ করে নিয়ে আসবে। যারা প্রোডাক্ট নিতে চান বা নেন বা না নেন, আমার দোকানটা ভিজিট করে যাবেন, আমার থেকে রেটটা নিয়ে যান। মার্কেট বিশাল বড় আছে, আপনি আসেন, আইসা আমার থেকে রেট নেন, যাচাই করেন, তারপর আমার থেকে প্রোডাক্ট কিনেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।